ভারতের উড়িষ্যা রাজ্যের বিখ্যাত মন্দির কোনার্ক সূর্য মন্দির। বিশ্বাস করা হয় এই মন্দিরটি বারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে রাজা নরসিংহ নির্মাণ করেছিলেন। ভুবনেশ্বর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে এই মন্দির আজও বিভিন্ন রহস্য বহন করে চলছে, যার মধ্যে একটি ঘটনা হলো আত্মহত্যা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মন্দিরে একজন আত্মহত্যা করেছেন, যার কারণে আজও এখানে পুজো হয় না। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-তে স্বাগত, আর আমি আপনাদের সাথে আছি বিধায়কনাথ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোনার্ক সূর্য মন্দির। রাজা নরসিংহদেবের হুকুম ছিল যে এই মন্দির বারো বছরের মধ্যে বারোশো শ্রমিক পূর্ণ করবে। এর থেকে একজন শ্রমিক বেশি হলে বা কম হলে সবার প্রাণ যাবে। মন্দির নির্মাণের সময় এক শ্রমিকের স্ত্রী হলেন গর্ভবতী, কিন্তু শ্রমিক ফিরে যাওয়ার কোনো উপায় ছিল না। এই শ্রমিকের এক পুত্র সন্তান হয়, যার নাম ধর্মদাস। বারো বছর পরে সে মায়ের কাছে পিতা সম্পর্কে জানতে পারে এবং মায়ের অনুমতি নিয়ে পিতাকে খুঁজতে বেরিয়ে পড়ে। ধর্মদাস তার পিতাকে খুঁজে পেতে সক্ষম হয়। বারো বছর পর প্রথমবার সন্তানকে দেখে তার পিতা খুবই খুশি হয়, কিন্তু তখন তার বিপদের সময়। কিন্তু মাত্র সাত দিন বাকি, কোনো মতেই মন্দিরের মঙ্গলঘট স্থাপন করা যাচ্ছে না। ছেলে পিতার কষ্ট দেখে তার অনুমতি নিয়ে নিজেই কাজে লেগে যায়। ধর্মদাস কিন্তু ওই অসম্ভব কাজে সফল হয়ে গেল, কিন্তু এতে রাজার আদেশ অমান্য হলো। বারোশো শ্রমিকের জায়গায় শ্রমিকের সংখ্যা হয় বারোশো এক। তখন বারোশো শ্রমিকের প্রাণ রক্ষার্থে ছোট্ট ধর্মদাস মন্দিরের চূড়া থেকে আত্মহত্যা করে। এতে মন্দির অপবিত্র হয়ে গেল। সে কারণে আজও নাকি রাত্রিবেলায় এখানে আর্তনাদ শোনা যায়। অনেকে এখানে অস্বাভাবিক অনুভূতি করেছেন। আজ পর্যন্ত এখানে কোনোদিন পূজা হয় না। সূর্য মন্দির হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এখানে কোনো বিগ্রহ চোখে পড়ে না। এই মন্দিরে জুতা চপ্পল পরে প্রবেশ করা যায়। মনে করা হয় এই মন্দিরের অভ্যন্তরে রয়েছে কোনো এক চুম্বক, যা বড় বড় জিনিস পর্যন্ত আকর্ষণ করতে পারে। ইংরাজদের জাহাজকে পর্যন্ত আকর্ষণ করত এই মন্দির। অনেকে বলেন ওই চুম্বক আর বর্তমানে নেই, এটা সঙ্গে করে নিয়ে গেছে ইংরাজরা। মন্দিরের বর্তমান অবস্থা আগের মতো নেই, তবুও এই রহস্যময় মন্দির দেখতে আজও মানুষের অনেক ভিড় হয়। এই মন্দিরে রয়েছে আরও কিছু বেশ রহস্য। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।